33 বছর গভর্নমেন্টের, তারপরে বর্তমানেও কাজ করে যাচ্ছেন এগ্রিকালচার নিয়ে। তখন আমাদের দেশে এগ্রিকালচারের ভালো কাজ বা যে যে পেশায় কাজ করুক না কেন, করার পরে কিছু সামাজিক স্বীকৃতি, রাষ্ট্রীয় স্বীকৃতি, যেটা বলি অর্জন, পদক পাওয়া, যদি এই বিষয়টা একটু বলতেন, যে একুশে পদক, স্বাধীনতা পদক, কৃষি পদক।
আমরা বিভিন্ন পদকটা সরকারের খুব গুরুত্বপূর্ণ, মানুষকে উৎসাহিত করে। যেমন কৃষি পদকটা আমরা কৃষিতে থাকতে চালু করেছি, আরো স্ট্রংলি চালু করেছি, এত বছর দিয়েছি এবং এখনো দেওয়া হচ্ছে, it's good. আমি হয়তো ব্যক্তিগতভাবে পাই নাই, এটা বিভিন্ন কারণ থাকতে পারে, বাট এটা নিয়ে আমি এতে কোনো আফসোসও করি না বা কোনো ফিলও করি না। বাট আমি মনে করি যে আমার সাকসেস হলো যে আমার কাজের দ্বারা উন্নয়নটা হয়েছে কিনা। যেমন আমার কাজের দ্বারা উন্নয়ন হয়েছে, যেমন আমি যাদেরকে ডেভেলপ করার চেষ্টা করেছি, যদি আপনি বলেন মিডিয়া সেক্টরে, বাংলাদেশের মিডিয়াতে যারাই কাজ করছেন, প্রিন্ট ইলেকট্রনিক, সবাই সাথে আমার পরিচয়, তারা সবাই আমার সাথে পরামর্শ করে। সো এটাই আমার একটা স্বীকৃতি। দ্বিতীয়ত হলো যে আমার এদেশের কৃষক যারা কৃষিকাজ করেন, যারা আমাকে চেনেন, তারা আমাকে ভালোবাসেন, এটাই আমার স্বীকৃতি। আমি যাদের জন্য কাজ করেছি। সো আমি কখনোই অ্যাওয়ার্ডের জন্য কাজ করেছি আমি এটা বলবো না, আমি যেটা ভালো মনে করেছি কাজ করেছি এবং আমার সাকসেসের কারণে আজকে আমি এই সেক্টরে, প্রাইভেট সেক্টর বলেন, পাবলিক সেক্টর বলেন, ফার্মিং কমিউনিটি বলেন, মিডিয়া বলেন, সবার কাছে অতি পরিচিত এবং একজন সবাই আমাকে একদম ভালো হিসাবে জানেন, এতটুকু আমার বিশ্বাস আছে।
জি না, ভালো হিসেবে না ডাকলে এত যত এগ্রিকালচার মানে প্রকল্প আছে, প্রতিষ্ঠান আছে, সবাই কিন্তু আপনাকে ডাকে।
ডাকেন, হ্যাঁ,
আমাদের যে কোনো সেমিনার সিম্পোজিয়াম হলে কিন্তু আপনাকে আমরা পাই, এটা কিন্তু আমাদেরই। আর পার্সোনাল লাইফে যেমন আমি যেমন আমার জিটিভিতে কৃষকের ঈদ আনন্দ নামে একটা অনুষ্ঠান করতাম, তো আপনার গ্রামে গিয়ে কিন্তু আমরা একটা অনুষ্ঠান করেছিলাম।
প্রোগ্রাম করেছেন।
জি জি, সেখানে ওই দিনে কিন্তু আমি দেখেছিলাম যে আপনি একদিন সব মানে টোটাল অনেক মানুষজন আসছিল, সেই মানুষজন সবাইকে আপনি গাছ দিয়েছিলেন, বিশেষ করে স্টুডেন্টদেরকে।
এবং ওইটা আমি আমার ধরেন আমার একটা বড় সাকসেস কি, আমি যখন কৃষিতে জয়েন করার পর আমি আগে গ্রামে একটা খামার করেছিলাম, তখন বুঝতাম না, নিজে নিজে করতাম। বাট বীজ উইংয়ে জয়েন করার পর থেকে আমি এটাকে একটু মডার্ন করার চেষ্টা করি, নতুন নতুন ভ্যারাইটিগুলো কি কেন হচ্ছে না। তা আমার তখন মনে হলো যে যেমন রাজশাহীতে আম হলে গোপালভোগ বা ল্যাংড়া কুমিল্লা হবে না কেন, টেম্পারেচার কি ডিফারেন্ট।
হবে না কেন?
তখন আমি সাতক্ষীরাতে কিছু আম গাছ নিয়ে, ফল গাছ নিয়ে আমার বাগানে রোপণ করি এবং যখন ফল আসতে শুরু করলাম দেখলাম অ্যাজ it is quality. এবং আমি ওখান থেকে একবার মতিয়া চৌধুরী মন্ত্রী হওয়ার পরে ওনাকে আমি 10টা আম প্রেজেন্ট করেছিলাম যে স্যার আমার বাগানের আম আপনি খেয়ে কমেন্ট করবেন। উনি বিশ্বাসই করতে পারেন নাই যে আমার বাগানের আম, ভাবছেন যে আমাকে স্ট্রেট বলেছেন যে কোত্থেকে কিনে আনছেন, কার থেকে সংগ্রহ করেছেন করে।
অনেকে করে তো এটা স্যার।
আমি বলি না স্যার আমার বাগানেরই, আপনার তো যাওয়ার কথা ছিল বৃক্ষ মেলায়। তখন উনি বলেন যে আমি শনিবারে যাব। তো উনি শনিবারে গেছেন, আমার বাগান দেখছেন, আমার গাছ দেখে উনি অভিভূত হয়েছেন এবং উনি আমাকে প্রশ্ন করেছিলেন যে আপনি তো কৃষিবিদ না, কেন করলেন? তাই আমি বললাম স্যার গাছ লাগাইতে কৃষিবিদ হইতে হয় না, গাছ লাগানটা হলো আমার একটা নেশা থাকতে হবে, আগ্রহ থাকতে হবে। আর কৃষিবিদের কাছ থেকে তো আমি সায়েন্সটা জানতেই পারি।
এবং তখন উনি দেখেছেন যে আমি কৃষকদের সাথে আমার ইন্টারাকশন, ফার্মিং কমিউনিটির সাথে আমার মেলামেশা এবং কৃষকদের কীভাবে উৎসাহিত করি, ওই যে ওনার একটা কনফিডেন্স যে আমি কৃষিটা নিয়ে চেষ্টা করি, চিন্তা করি, ওইটাকে উনি খুব মূল্যায়ন করতেন। এবং আমি সেটা প্রমাণ করেছি বলেই তারপরে যেটা হলো যে আমরা প্রতি বছর যে প্রায় 1 কোটি আমের চারা দিই, আমরা দেখবেন যে সারা দেশে আমের চারা বিতরণ শুরু করলাম। এখন হিল ট্র্যাক্টসে আপনার অনেক বেশি আম হয়, যেটা কেউ চিন্তা করে না যে হিল ট্র্যাক্টসের আম প্লেন ল্যান্ডে আসবে, হিল ট্র্যাক্টসে এখন লিচু হয়।
হ্যাঁ, জি
তো এই যে পরিবর্তনটা, এটা আমি মনে করি যে এটাও আমার একটা সাকসেস, যে আমরা তখন উৎসাহিত করেছি। আমি নিজে যখন প্রমাণ পেয়েছি হয়, তখন করা যায়। এবং আমি ডিজিসির থাকতে আমি প্রতি বছরই বিভিন্ন অন্তত 15-20টা আলুর জাতের ট্রায়াল করেছি আমার জমিতে।
জি
ট্রায়ালটা কেন করতাম? যে ঠিক আছে কোম্পানি বললো আসলে কতটুকু হয়, কৃষক অ্যাকসেপ্ট করে কিনা, এবং আমার ট্রায়ালটা মূল্যায়ন করতো কিন্তু কৃষক, কোম্পানি না। আমি কৃষকদেরকে ডাকতাম, বলো দেখো তো ভাই কোন আলুটা ভালো, কেন চলবে, কোনটা চলবে না। তো ওরা যেটা বলতো যে এটা ভালো এই কারণে ভালো, কারণ তাদের চয়েসটাও একরকম। যেমন লাল আলু নদীর ওই পারে চলে, এই পারে চলবে না। চিটাগাংয়ের মানুষ গোল আলু পছন্দ করে, কুমিল্লার মানুষ লম্বাটা পছন্দ করে। কোনটা দেখতে কিরকম, কোনটা স্বাদ কিরকম, কোনটার স্টোরিং ক্যাপাসিটি কিরকম, এগুলো কিন্তু অনেক বিষয় আছে, অনেক টেকনিক্যাল এই জায়গাটাতে।
স্যার, আমরা কিন্তু একটা দীর্ঘ আলোচনা করছি। আমার এখন স্যার, আমাদের বর্তমানে সরকার আছেন, সামনে নতুন সরকার আসবেন, যে সরকার আসবেন ভালো সরকার আসবেন, জনগণের রায় নিয়েই আসবেন, জনগণের তো যে সামনের যে সরকার, সেই সরকারের প্রতি কিন্তু বাংলাদেশের মানুষের অনেক কিছু চাওয়া আছে, অনেক কিছু। আর আমার কথা হলো যে আপনি যেহেতু দীর্ঘ বছর গভর্নমেন্টে ছিলেন, আবার এখনো কাজ করে যাচ্ছেন, আপনার পরামর্শ কি যদি আমার নেক্সট গভর্নমেন্টের কাছে যে কোন কোন সেক্টরগুলোতে কাজ করলে?
না, আমি আপনার সাথে এটা নেক্সট গভর্নমেন্টের কাছে চাওয়াটা তো অনেক পরে, কিন্তু এই সরকারের কাছে আমাদের অনেক বেশি চাওয়া ছিল।
একটু বলেন, সেটাও শুনি।
কারণ এই যে এই জুলাই বিপ্লব বলেন, জুলাই আন্দোলন বলেন, এত শহীদ, এত পরিবর্তন, স্বৈরাচার পতনের পরে আমরা যে সরকারটা আসছিল, আমরা ভাবছিলাম এই সরকারটা প্রো পিপল সরকার হবে। সরকারের যারাই অ্যাডভাইজার সবাই মানুষ নিয়ে কাজ করেছেন, কোনো ব্যবসায়ী নিয়ে কাজ করেননি, কিন্তু তারা কিন্তু কৃষিটাকে সেভাবে মূল্যায়ন করেনি। এটা আমাদের একটা দুর্ভাগ্য বলতে পারেন।
জি স্যার, জি
আমরা কৃষিতে কোনো সংস্কার কমিশন পাইনি। অথচ কৃষির যে আপনি প্রথমে বললেন যে সমস্যা কি, সমস্যাগুলো উত্তরণের জন্য যারা কাজ করবেন, যে কৃষকদের যে মিনিমাম প্রাইস দেওয়ার জন্য কমিশন করা বা তাদেরকে মার্কেটিং সিস্টেম কিভাবে ডেভেলপ করবেন, এই সংস্কারের জন্য করা, রিসার্চের সমস্যা কি, এক্সটেনশনের প্রবলেম কি, পাবলিক প্রাইভেট রিলেশনটা কিভাবে বাড়ানো যায়, বিএডিসি কে কিভাবে আরো ডেভেলপ করা যায় পাবলিক সেক্টর প্রতিষ্ঠান, এগুলো নিয়ে কোনো সংস্কার কমিশন হয়নি।
জি
এটা একটা দুর্ভাগ্য। দ্বিতীয়ত হলো যে এগ্রিকালচারটার কারণেই বাংলাদেশ সার্ভাইভ করে আছে গত 20 বছর যদি আপনি বলেন, সেখানে এগ্রিকালচারে আমরা একটা অ্যাডভাইজার পর্যন্ত পাইনি নিয়মিত।
জি
যিনি আছেন উনি হয়তো এক্সপার্ট হতে পারেন, কিন্তু উনি তো হোম মিনিস্ট্রি নিয়ে ওনার অনেক সমস্যা, কারণ জুলাই বিপ্লবের পরে পুলিশদেরকে সুসংহত করা একটা ভেরি ডিফিকাল্ট টাস্ক ছিল, সেখানে উনি এগ্রিকালচারটাকে কাজ দিতে পারছেন না। এবং এগ্রিকালচারের সিনিয়র লেভেলে যারা অফিসিয়াল আছেন তাদেরকে নিয়ে অনেক কথাবার্তা আছে। সেই জায়গায় কিন্তু আমি একটা হতাশ হয়েছি। আরেকটা হতাশ হয়েছি যে আমার চিফ অ্যাডভাইজার স্যার সারা বিশ্বে উনি যে বক্তৃতা দেন, ওনার যে এন্টারপ্রেনারশিপ নিয়ে ওনার যে আইডিয়া, বিজনেস, সোশ্যাল বিজনেস, সেইটা তো আমরা কৃষিতে হওয়া দরকার ছিল এবারে, এটা যদি উনি একটু শুরু করে যেতে পারতেন তাহলে হয়তো পরবর্তী গভর্নমেন্ট এগিয়ে নিতে পারতো।
নন্দিত। কিন্তু সেটা আমরা
এই জায়গাটা আমরা নতুনত্ব আসতে পারতো। এখন নেক্সট গভর্নমেন্ট কি হবে? নেক্সট গভর্নমেন্টগুলো তো আগেও এই গভর্নমেন্ট চালিয়েছে, তো ওনারাও তো ওনাদের মতো মন্ত্রী আসবেন, আগের ধ্যান ধারণায় চলবেন, বাট একটা নতুন যে ধারণা যেটা এই সরকারের কাছে আমরা পেতে পারতাম সেটা কিন্তু আমরা পাই নাই।
না স্যার, যেমন এই লাস্ট 2025 সালে আলু এবং পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে, কিন্তু যারা চাষি তারা তো মরে গেল।
তারা তো মরে গেল, তারা আজকে আত্মহত্যা করতে হলো, সেখানে সরকার নির্বিকার, কোনো তার ভূমিকা নেই। এটা তো কেন হবে রে ভাই? এই সরকারের কাছে আমরা আশা করি না এটা। আমি সেই জন্য বললাম, আমরা বললাম, আমার বক্তব্য হলো যে এটা প্রো পিপল সরকার হবে, ঠিক আছে, ওরা ইলেকশন করে আসে নাই, ওদের নির্বাচনী ম্যান্ডেট ছিল না, কিন্তু তার তো একটা কমিটমেন্ট ছিল, সে তো এই কাজটাই করে আসছে গত 50 বছর ধরে দেশে, তাহলে সে কেন বুঝবে না এটা কৃষকের কষ্টটা
তাছাড়া তার মন্ত্রণালয় সবাই তো এই লাইনে আছে, তাই না?
এই লাইনে আছে? তো সেই জায়গায় কেন তাকে আমরা পাই না? এটা হলো আমার একটা আপত্তি। আর পরবর্তী সরকারের কাছে আমার একটাই বক্তব্য থাকবে, সেটা হলো যে দেখেন, বাংলাদেশটা টিকে আছে এই গরিব কৃষকের জন্য। সো আপনি যেটাই সিদ্ধান্ত নেন, যেটাই পলিসি করেন, যেটাই অ্যাকশন নেন, আপনাকে ভাবতে হবে যে কৃষকের কি ভালো হয়, কি করলে আমার কৃষক একটু ভালো থাকবে। বিশেষ করে কৃষক আপনার কাছে কোনো অর্থ চায় না, সাহায্য চায় না, বিনা পয়সায় কিছু চায় না। সে কৃষক দুটা জিনিস চায়, একটা হলো যে আপনি বাজারে কোয়ালিটি বীজ এনশিওর করবেন যাতে কৃষক টাইমলি পেতে পারে, সারটা অ্যাভেলেবেল করতে হবে, কীটনাশকগুলোকে আপনার দেখতে হবে সময় মতো যাতে পায়। আরেকটা হলো যে এই কষ্ট করে রোদ বৃষ্টিতে পুড়ে কৃষক যে ফসল উৎপাদন করে সেটা যাতে সেটা ভালো দামে বিক্রি করতে পারে। আপনি দেখেন যে আজকে আমার ফুড মিনিস্ট্রি গত 20 বছর যাবৎ প্রকিউরমেন্ট করে, আরে ভাই আমার বোরোতে 3.5 কোটি টন ধান হয়েছে, আপনি 1 লক্ষ টন ধান প্রকিউর করবেন, তো 1 লক্ষ বা 1,50,000 টন ধান প্রকিউরমেন্ট করে দেশের কৃষকের কি ভাগ্য উন্নয়ন হবে? এটা তামসা ছাড়া কিছু না। তারপরেও 50% প্রকিউর করতে পারে না। মানে আমার পাশে যদি দেখি ভারতের পশ্চিমবঙ্গ 20% প্রকিউর করে, আর আমি 1%ও প্রকিউর করতে পারি না। তাহলে আমি কৃষকরা হারভেস্ট করলে দাম দিব কোত্থেকে? আপনি সরকারি দাম দিলেন 1440, 1450 টাকা, কৃষক বিক্রি করছে 1000 টাকা। তাহলে এই যে কৃষকের ক্ষতি হলে এটা কে দেখবে? এটা কি দেখার দায়িত্ব আমার নাই, সরকারের নাই? সরকার এইটাই দেখবে।
সরকারের দেখা যায় তো সরকারের,
এই জায়গায় যদি আপনি এনশিওর করতেন যে যারা ধান বিক্রি করছে 1400 টাকার কমে তাদেরকে আমি পয়সা দেবো দরকার, তাও তোমরা ধান করো, তখন হয়তো কি যে কৃষক আপনার আগামী বছর আর 10 লক্ষ টন ধান বেশি দিতে পারতো, যে অ্যাটলিস্ট আমি মিনিমাম প্রাইসটা পাবো, সরকার যে দামটা করছে আমাকে এই সাপোর্টটা আমি পাবো। এই জায়গাটাতে আমি বলবো যে পরবর্তী সরকার আসলে কৃষকের কথা ভাবতে চেষ্টা করবেন, কৃষকের দুঃখটা বুঝতে চেষ্টা করবেন, কৃষক যাতে তার উৎপাদিত পণ্য পায়। এটা শুধু কৃষি পণ্য না, আপনি পোলট্রিতে যান, ফিশারিতে যান, একই অবস্থা। পোলট্রিতে তো অবস্থা আরো খারাপ।
জি
নতুন উদ্যোগ নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, 2-3টা চালান যাওয়ার পর লস করলে আপনি ব্যবসা ফালাই বিদেশ চলে যাচ্ছেন। পোলট্রিতে কিন্তু প্রতি বছরই 30% উদ্যোক্তা ঝরে যাচ্ছে, কারণ হয় দাম পায় না দাম পায় না, একটাতে দাম পেলে আরেকটা দাম পায় না, এটা মরক হলে তার লস হয়ে গেল। তাহলে এখন সে যে একটা ছোট উদ্যোক্তা, সে যার ক্ষতি হলে তাকে আপনি কি রিকভারি করার সুযোগ দিবেন না? সেই জায়গায় আপনার কোনো ভূমিকা নাই কেন? এবং পোলট্রিতে আরো বেশি হলো যে একেবারে প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ মহিলারা তাদের নিজস্ব জমি না থাকার কারণে ব্যাংক থেকেও ঋণ নিতে পারছেন না, সুতরাং তাদেরকে আপনি ঋণ দেওয়ার ব্যবস্থা করেন। আমাদের কৃষি ঋণ রেখেছেন কিন্তু কৃষকরা কৃষি ঋণ নিতে পারছে না, লাভটা হলো কি?
নিতে পারছেন। এবছর আমাদের ডেয়ারি সেক্টরটাও কিন্তু সামনে যাচ্ছে না।
সামনে আগাচ্ছে না। সুতরাং মাইক্রো লেভেলে চিন্তা করতে হবে, যেটা আমার বললাম যে এই সরকারের কাছে আমার টার্গেট ছিল যে মাইক্রো লেভেলে যে আমার উৎপাদন প্রডিউসার আছে, আমার যে কৃষক আছে, খামারি আছে, তাদেরকে কিভাবে এই ডেভেলপ করা যায়, তাদেরকে এন্টারপ্রিনারশিপটা কিভাবে ডেভেলপ করতে পারেন। তারা যদি এন্টারপ্রিনারশিপ ডেভেলপ করতে পারে, ইন্ডিভিজুয়ালি হোক কমিউনিটি হোক, তাহলে কৃষির উন্নয়ন হবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।